আরে R15 সময় গেলে আইলি নে, এমন সময় আইসোস তোর দাম আর রইলো না। হায় রে R15, তোর দামটা বুঝি কমে গেল। 3,40,000 টাকা R15, 3,55,000 টাকা R15, 3,55,000 টাকা R15, 3,55,000 টাকা R15, 3,60,000 টাকা R15, 3,60,000 টাকা R15, 3,50,000 টাকা R15, 3,50,000 টাকা R15, 3,70,000 টাকা R15, 3,60,000 টাকা R15, 3,90,000 টাকা R15, আরে 2,70,000 টাকা R15। সময় কালে আইলি না রে R15, তাহলে তোর দামটা ঠিক মতো দিতে পারতাম। হ্যাঁ, R15 আরো আছে। এ প্রাইস হলো মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,85,000 টাকা, মাত্র 3,90,000 টাকা, মাত্র 4,20,000 টাকা, মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,90,000 টাকা। আহ ওরে পরাণ, তোমার দাম কমাই দিয়ে লেছি না, রাগ করিও না শোনা, রাগ করিও না। হ্যাঁ, এরপরে আছে এ 4,70,000 টাকা। ও তোমার দামও কমাইছে, হয়েছে তো হয়েছে কি। এরপরে 5,20,000 টাকা। এই যে হলুদ কালার GSXR, এ 3,50,000, এ 3,50,000, এ 3,50,000, এ 3,50,000, 3,40,000, 2,40,000। অনেক দাদা, বিষয়টা হলো এই বাইকটি লাগলে আইবেন কোন জায়গায়? এই ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি। হ্যাঁ, ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, আইলে এই বাইক পাবেন। বাইক আরো আছে, সমস্যা নাই। সাবস্ক্রাইব ফলো লাগলে, ভালো লাগলে করবেন। আল্লাহ হাফিজ। এ বেড়া, এ বেড়া,
এটা
তোরা যা শুরু করছিলি, যা দেখাই গেছো, এটা কি আমরা ভুলে গেছি?
হ্যাঁ, আচ্ছা, না, এত তাড়াতাড়ি।
ভুলি নেই। হ্যাঁ।